ইতিমধ্যে আহাদ একটি গোল করেছেন ভাতিজাদের পক্ষে। আজকের সম্পূর্ণ আলো যে পরে আহাদের উপর। চমৎকার খেলছেন তামিম, লেফট উইং থেকে দশ নম্বর জার্সি পরিহিত। আব্দুল হালিম অন্যতম স্টার চাচাদের দলের আব্দুল হালিম থ্রো করলেন। উদ্দিক, উদ্দিক থেকে নজরুলকে দেওয়ার চেষ্টা, কিন্তু না, সে তামিম আবার বারবার চেষ্টা করছে তামিম। দেখা যাক দশ নম্বর জার্সি একাই কাটিয়ে নিয়ে যাচ্ছেন ভাতিজাদের দলের স্টার তামিম। দশ নম্বর যাচ্ছে নজরুল, সিঙ্গাপুর থেকে খেলার জন্য ছুটি নিয়ে চলে এসেছে নজরুল। ইয়ার হোসেন, বাংলাদেশ সেনাবাহিনীর ইয়ার হোসেন, চাচাদের দলের দুই দুই জন অন্যতম অভিজ্ঞ খেলোয়াড় তারা মিয়া এবং আরফান হোসেন। ইব্রাহিম চেষ্টা করে যাচ্ছেন, ইব্রাহিম এবং তামিম দুর্দান্ত চেষ্টা। শাহিন, শাহিন থেকে আব্দুল্লাহ, শুকুর আলী এগিয়ে যাচ্ছে, খালি মাঠ কিন্তু ব্যর্থ। দেখা যাক নজরুলের পায়ে বল, কিন্তু গোলরক্ষক আকাশ, রয়গ্রামের অন্যতম সেরা গোলকিপার আকাশ, সে ভাতিজাদের দলের খেলোয়াড়। আব্দুল্লাহ অত্যন্ত চনমনে উজ্জীবিত খেলোয়াড় ভাতিজারা, অন্যদিকে অত্যন্ত মেদ চর্বিযুক্ত খেলোয়াড় চাচারা। ইতিমধ্যে তারা ঝিমিয়ে পড়তেছে আমরা দেখতে পাচ্ছি। আমরা আশা করছি তারা রুখে দাঁড়াবেন ভাতিজাদের বিপক্ষে। ডিফেন্ড করলেন গোলরক্ষক পাচন, থ্রু করবেন ভাতিজাদের পক্ষ থেকে তামিম, দশ নম্বর জার্সি পরিহিত। সাব্বির, আবার তামিম, দুই ভাই, দেখা যাক খেলা এগিয়ে, আবার সাব্বির, আবার তামিম, চমৎকার পাস, মাধব ব্যর্থ, হ্যান্ডবল তামিমের, ফ্রি কিক করবেন পাচন, চাচাদের দলের গোলরক্ষক। ইতিমধ্যে এগিয়ে রয়েছেন ভাতিজারা। আমির হোসেন আজকে সপ্তমবারের মতো রয়্যাল উত্তরপাড়ার সৌজন্যে আজকে সাত বছরে পদার্পণ করলো এই প্রীতি ফুটবল ম্যাচ। প্রত্যেক বছরই চাচা এবং ভাতিজাদের মধ্যে এই ঈদ আনন্দকে উপভোগ করার জন্য এই প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়ে থাকে। রয়্যাল উত্তরপাড়ার ভাতিজারা সারা বছর এই খেলাটির জন্য তারা প্রস্তুতি নিয়ে থাকে, তারা তাকিয়ে থাকে কবে এই খেলাটি শুরু হবে। ইতিমধ্যে ভাতিজাদের দলের কিছু খেলোয়াড়রা দেশের বাইরে রয়েছেন, যারা প্রত্যেক বছর তাদেরকে স্পন্সর করে থাকে এই খেলাটি জেতার জন্য। এগিয়ে রয়েছে ভাতিজারা। তামিম অফসাইড, মারছেন গোলরক্ষক পাঁচু রাজবংশী ওরফে পাচন। নাজমুল, আমির হোসেন, আক্রমণে চাচারা শুকুর আলী, ব্রাজিলের রোনালদোর মতো দেহ শুকুর আলী, কিন্তু রোনালদোর মতো গোল কি সে করতে পারবে? আমরা সেই প্রতীক্ষায় রইলাম। ইব্রাহিম আক্রমণে বাচ্চাদের দল আরো একটি আক্রমণ করছেন বাচ্চাদের পক্ষ থেকে, কিন্তু মিস করলেন আহাদ, বাইশ নম্বর জার্সি পরিহিত সুযোগটি মিস করলেন তামিম, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, আবার কর্নার ভাতিজাদের পক্ষে। ইতিমধ্যে আমরা খুব বিপর্যস্ত দেখতে পাচ্ছি হালিম ভাইকে, সে হাঁপিয়ে উঠছেন বারবার, সে কি শেষ পর্যন্ত থাকতে পারবে? দর্শকরা সেটাই দেখার অপেক্ষায়। কর্নার কিক করছেন ইব্রাহিম, ইব্রাহিম কিক করলেন, আবার সে আহাদ, বাইশ নম্বর জার্সি পরিহিত ভাতিজাদের পক্ষে একমাত্র গোলটি করেছেন আহাদ। তারামিয়া বাপ বেটার লড়াই, দশ নম্বর জার্সি তামিম। সাব্বির এগিয়ে যাচ্ছেন, সাব্বির চমৎকার পাস করলেন, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু অত্যন্ত দুর্বল শট, সহজে লুফে নিলেন পাচন। মাঝ মাঠে এসে বলটি রুখে দিলেন আকাশ, গোলরক্ষক আকাশ অনেক দূর এগিয়ে এসেছে, এটা কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। ইয়ার হোসেন, আবার আহাদ, তামিম, গোল হওয়ার সম্ভাবনা, তামিম চেষ্টা করে যাচ্ছেন, একাই তিনজনকে পাস করে আবার গোল হওয়ার সম্ভাবনা এবং গোল, দ্বিতীয় গোল ভাতিজাদের পক্ষে, দুই দুইটি গোলে এগিয়ে গেল ভাতিজাদের দল। এই মাত্র গোল করলেন ভাতিজাদের পক্ষে দশ নম্বর যাচ্ছে বলে তামিম, তামিমকে কেউ পানি দাও, তামিম পানি খেতে যাচ্ছে। ভাতিজাদের ভলেন্টিয়ার কোথায়? তামিমের জন্য পানি নিয়ে যাও। খেলার ফলাফল ভাতিজা।